আসসালামু আলাইকুম ভিউয়ার্স, প্রিন্টার ওয়ার্ল্ডের নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। ভিউয়ার্স, আমরা নিয়ে আসলাম ছোট্ট খাটোর ভিতরে একটি লেমিনেটিং মেশিন। ভিউয়ার্স, অনেকে ছোটখাটোর ভিতরে লেমিনেটিং মেশিন খুঁজে থাকেন, তাদের জন্য হতে পারে আমাদের আজকের এই ভিডিওটি। তো ভিউয়ার্স, আমাদের আজকের এই ভিডিওতে থাকতেছে একটি ছোট্ট একটি লেমিনেটিং মেশিন। আপনারা যারা খুবই কম কাজ করবেন বাসা বাড়ির জন্য অথবা ছোটখাটো একটি দোকানের জন্য, হঠাৎ মাঝে মধ্যে লেমিনেটিং করবেন, তাদের জন্য আজ আমাদের এই লেমিনেটিং মেশিনটি খুবই অল্প প্রাইসের ভিতরে, রিজনেবল প্রাইসের ভিতরে পেয়ে যাচ্ছেন এই লেমিনেটিং মেশিনটি। তো ভিউয়ার্স, এটার একটি লং ভিডিও আছে আমাদের ডিসক্রিপশনে, আপনারা চাইলে লং ভিডিওটি দেখে আসতে পারেন। তো আমরা যদি আপনাদেরকে এটা একটু খুলে দেখাই। তো ভিউয়ার্স, এই যে আমরা লেমিনেটর মেশিনটি বের করে ফেলেছি। দুঃখিত, আমরা আপনাদের খুলে দেখাতে পারছি না, কারণ এটা সম্পূর্ণ প্যাকেটিং করা। তো আপনারা লং ভিডিওর মধ্যে সম্পূর্ণ লেমিনেটিং মেশিনটি দেখতে পারবেন, কিভাবে লেমিনেটর করতে হয় সম্পূর্ণ প্রসেসটি দেখে আসতে পারেন। তো আমরা এই লেমিনেটর মেশিনের প্রাইস রাখতেছি অনলি 3500 টাকা। তো যারা নেবেন এখনই স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করে ঝটপট করে অর্ডার করে ফেলতে পারেন, কারণ আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। তো ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে একটি লাইক করে আমাদের পাশেই থাকবেন। ধন্যবাদ।